আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব একটা পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন গ্রামের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো কেউ ভিডিওগুলো মিস করবেন না। তো আজকে আমি দেখাবো যে আমাদের যে কবুতরের বাচ্চাগুলো আছে, তো সেই বাচ্চাগুলা আমরা মনে করেন যে সবগুলা বাচ্চা এবার বিক্রি করে দেব। তো বাচ্চা এটা যে এই পাশের ঘরে যে কবুতর আছে পায়রা, এরা কিন্তু এটারে পিট বাইছিল, পিট বাড়ার কারণে কবুতর জোড়া মনে করেন যে কালার অন্য রকম হয়েছে। একটু এই পাশে নেই কবুতরের স্বাস্থ্যটা দেখবেন। আপনার কবুতরের একটা জিনিস নির্ভর করবো কি জানেন, যে কবুতরের কিন্তু কালারিং কালারিং কিন্তু সবচেয়ে বড় কিছু না। বড় কিছু হলো যে ঠিক মতো বাচ্চা করতেছে নাকি, ঠিক মতো সব কিছু ঠিক মতো হইতাছে নাকি, সেটা কিন্তু আপনার কবুতরের গুণগত মান নিয়ন মানে ই করবে আর কি, গুণগত মান যাচাই হবো যে কবুতরের বাচ্চা কীরকম হইতাছে, সব কিছু মিলাই কিন্তু কবুতরের দেখা যাবে যে কবুতরটা কেমন। আমাদের কবুতর কিন্তু ঠিকভাবে বাচ্চাও করতেছে, সব কিছু করতেছে। তো এই জন্যে আমাদের কবুতরের গুণগত মান বলতে সব কিছুতেই ভালো, কালারিং কোনো ব্যাপার না। আর কালারিং কবুতর কিনলে আসলে হয় কি জানেন, যে আমি বেশিরভাগ কালারিং কবুতর কিনছি, তো ওই কালারিং কবুতরগুলো কিন্তু বাচ্চা বেশি করে না, এবং কি বেশিরভাগ সময় ডিম নষ্ট করে কবুতরে। তো এই কবুতর কেনা থেকে বিরত থাকুন। আর আমার কিন্তু এই কবুতরটা কিন্তু কালার সবচেয়ে বেশি ভালো আমার কালারের সব কবুতরের মধ্যে। তো কোনগুলা বিক্রি করা যাবে এখনকার আসলে দেখা দরকার। তো এটার একটা বাচ্চা মাত্র চিকন হয়েছে, একটা বাচ্চা, তাছাড়া কিন্তু সব বাচ্চাই মনে করেন যে মোটামুটি ভালো। এই যে এটা দুই দিন দুই দিন বাইরে ছিল, আর এটা মনে করেন যে ঠিক মতো খাবার পাইতো। এখন এটা পায়রারও সমস্যা, এই ভুট্টা দেখেন এই যে কবুতরের নিচে পায়রারও সমস্যা থাকিতে পারে, এটার সমস্যা থাকতে পারে, এটা কিন্তু সমস্যা হবই। তো ওই জোড়া কিন্তু বিক্রির যোগ হয়ে গেছে। আর এখানে একটা কবুতর, বাচ্চা কবুতর একটা, মানে ওই এক জোড়া আগে বিক্রি করতে নেওয়া লাগবে। আর এখানে এক জোড়া আছে, এটা প্রায় সপ্তাহখানেক লাগবে, সপ্তাহখানেক হলেই বিক্রি করা কিন্তু যাবে। আর এখানে কবুতর থাকার কথা, এরা মানে এই জোড়া, এই যে এক দুই জোড়া আর এই একটা মনে করেন যে একসাথে, আর এই যে নিচের যে আছে এগুলো কিন্তু একসাথে বিক্রি করার জন্য। আর এটা মনে করেন যে আগে বিক্রি করা যাবো, মানে এরকম মানে আর কি সিস্টেম আছে। কবুতরের ডাক কারে কয়, এই যে এই কবুতরের ডাক কিন্তু অনেক সুন্দর আর কি। আমরা চাইতেছি যে খুব তাড়াতাড়ি আমরা কিছু কিন্তু কয়টা পায়রা কিনবো। পায়রা কবুতর আমাদের পালে এখন শর্ট আছে। এই যে এই কালারের কবুতর যদি কিছু রাখা যায় তাহলে কিন্তু ভালো হইতো। এই যে এই কালারের, এটা কিন্তু কালার সুন্দর আর কি, দেখতেছেন তো, একটু দেখেন ভালো লাগে। আমি কিন্তু এটা প্রায় সময় এটা ভিডিও করে থাকি, আমার কিন্তু ভালো লাগে। এই যে অ্যাঙ্গার নির্ভর করতেছে এই যে এইটার উপরে, এরকম পাত করে। আর আমাদের এই যে একটা কবুতর ছিল যেটা পায়ে মোজা, ওইটা কিন্তু অন্যটার সাথে জোড়া নিছে, পরে আমরা আর কোনো ই করি না। ওটা খড় নিচে কোনটা জানেন, এই যে মাঝখানে উপরেরটা খড়, উপরের খড় নিচে। তো আমি প্রায় সময় ওই খড়ের ভিতরে সকালবেলা দিই, বিকালবেলা দিই, কিন্তু বাহিরে যায় মানে কবুতরের সাথে আর কি সব কিছু করে, কিন্তু ভিতরে আসলে দুইটা ঠুকরাঠুকরি করে। আমি প্রায় সময় দেখছি যে ঠুকরাঠুকরি করে। এই কবুতরের কথাই কিন্তু বললাম, এটা কিন্তু নিচের ঘরের ইয়ে যাবো। এটা আসলে কিছু কিছু মাথাদের সমস্যা কি জানেন, যে দুইটাই যদি কবুতর কিন্তু কবুতরের ঘর নেওয়া বেশি সমস্যা হয়। এই দেখেন আগে কিন্তু এই যে মাঝখানের ঘরটা ছিল এই পায়রাটার, এখন কিন্তু ওইখানে যাইতেই যায় না, কারণ পায়রার পাওয়ারটা আছে। নতুন পায়রা আসলে সেটার সাথে কিন্তু বহুত ঝামেলা হয়, যেগুলো একটা কবুতরের সাথে আর একটা কবুতর মারামারি করে কবুতর খড় নেওয়া লাগে, এইরকম সমস্যা আর কি হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল আইকনটা অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না, কিন্তু ভালো থাকার চেষ্টা করবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। এই যে দুইটা মারামারি শুরু হয়েছে। তো ভালো থাকেন সবাই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ সবাইকে।